একজন ডাক্তারের কর্তব্য কী? রোগে আক্রান্ত বা মৃত্যুমুখী রোগীর চিকিৎসা করে তাকে নতুন জীবন দেওয়া। তাই ডাক্তারদের ঈশ্বরের দূত মনে করা হয়। কিন্তু উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে ইংল্যান্ডে এক এমন ডাক্তারের আবির্ভাব হয়েছিল যাকে ঈশ্বরের নয় বরঞ্চ মৃত্যুর দূত বলা হতো। ডক্টর হ্যারোল্ড শিপম্যান ওরফে ডক্টর ডেথ। ইনি ছিলেন ইংল্যান্ডের নামকরা ডাক্তারদের মধ্যে একজন। কিন্তু একজন নামজাদা ডাক্তারের নাম ডক্টর ডেথ কেন দেওয়া হলো? এর পিছনে রয়েছে এক মর্মান্তিক কাহিনী, যা জানলে পরের বার কোনো ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনাকে একবার ভাবতে হবে। এমনটা জানা যায় যে ডক্টর হ্যারোল্ড শিপম্যান তার ডাক্তারি জীবনে প্রায় দুশোর বেশি রোগীদের খুন করেন। তিনি তার কাছে চিকিৎসা করাতে আসা রোগীদের এমন অসুখের কথা বলতেন যে অসুখ আদতে তাদের নেই। তার রোগীরা তাকে যথেষ্ট বিশ্বাস করত এবং শহরে তার বেশ নামডাক থাকায় তাকে কেউ কোনোদিন সন্দেহও করেনি। তারপর ঠিক সুযোগ বুঝে সেই রোগীকে বিষ ওষুধ বা ওষুধের ওভারডোজ দিয়ে হত্যা করতেন। তার বেশিরভাগ শিকার ছিল শহরের বয়স্ক বৃদ্ধা মহিলারা, যারা তার কাছে চিকিৎসার জন্য আসত। কিন্তু ঠিক কী কারণে তিনি নিজের রোগীদের নির্মমভাবে খুন করতে উদ্বুদ্ধ হয়েছিলেন এবং কেন তার এই হত্যালীলা সবার সামনে ঘটতে থাকা সত্ত্বেও কারো নজরে পড়েনি, এটাই বড় প্রশ্ন। ডক্টর হ্যারোল্ড শিপম্যানের জন্ম হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডের নটিংহাম শহরে। তার বাবা ছিলেন একজন লরি ড্রাইভার এবং তার মা ছিলেন সাধারণ গৃহিণী। শৈশব থেকেই তার মায়ের সাথেই তার বেশিরভাগ সময় কাটত। নটিংহামের হাই পেভমেন্ট গ্রামার স্কুলে তার ছাত্রজীবন শুরু হয়। ছোটবেলা থেকেই শিপম্যান যথেষ্ট মেধাবী ছাত্র ছিলেন, এমনকি রাগবি খেলায়ও তার ক্রীড়াকৌশল ছিল দুর্দান্ত। মাত্র সতেরো বছর বয়সে যখন সে হাই স্কুলে পড়াশোনা করছে, লাং ক্যান্সারে তার মায়ের আকস্মিক মৃত্যু হয়। শেষ দিনগুলোতে সে তার মাকে ক্যান্সারের যন্ত্রণায় কষ্ট পেতে দেখে এবং দেখে ডাক্তার মরফিনের ডোজ দিয়ে তার যন্ত্রণা নির্মূল করছেন। অনেকে মনে করেন যে এই কারণে সে তার রোগীদের ওভারডোজ দিয়ে চোখের সামনে তাদের মৃত্যু দেখতে পছন্দ করত। মায়ের মৃত্যুর তিন বছর পর ডক্টর শিপম্যান প্রিমরোজ মে ওটোবাই নামের এক মহিলাকে বিবাহ করেন এবং তার চারটি সন্তানও হয়। খুব সাধারণভাবেই তাদের জীবন চলতে থাকে। উনিশশো সত্তর সালে ইউনিভার্সিটি অব লিডসের অন্তর্গত লিডস স্কুল অব মেডিসিন থেকে তিনি নিজের গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেন। এরপর উনিশশো চুয়াত্তরে তিনি ইংল্যান্ডের টোডমর্ডেন শহরে এব্রাহাম ওমেরো মেডিকেল সেন্টারে জেনারেল প্র্যাকটিশনার হিসাবে যোগদান করেন। সেই বছরই তিনি জাল প্রেসক্রিপশন করে নিজের ব্যক্তিগত কারণে পেথিডাইন ড্রাগ ব্যবহারের জন্য ছশো ইউরো ফাইন দেন ও কিছুদিনের জন্য তাকে নিউ ইয়র্কের একটা রিহ্যাব সেন্টারেও কাটাতে হয়। কিন্তু এই সময় তাকে মেডিকেল কাউন্সিল থেকে নিষ্কাশিত না করে শুধুমাত্র ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়। এরপর উনিশশো সাতাত্তরে ডক্টর শিপম্যান গ্রেটার ম্যানচেস্টারের হাইট শহরের ডনিবুক মেডিকেল সেন্টারে জেনারেল প্র্যাকটিশনার হিসাবে যোগদান করেন ও প্রায় পনেরো বছর সেখানে কাজ করেন। এখানে নিজের কলিগের সাথে সম্পর্ক নষ্ট হওয়ায় উনিশশো বিরানব্বই নাগাদ তিনি টোয়েন্টি ওয়ান মার্কেট স্ট্রিটে নিজস্ব চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন এবং ততদিনে শহরব্যাপী তার বেশ খ্যাতি। এটা ঠিক জানা যায় না যে কোন সময় থেকে ডক্টর শিপম্যান তার এই খুনগুলো শুরু করেছিলেন, কিন্তু নিজস্ব ক্লিনিক খোলার পর তার এই খুনের সংখ্যা রীতিমতো বাড়তে থাকে।
মার্চ উনিশশো আটানব্বই, একই শহরে ব্রুক সার্জারিতে কর্মরত ডক্টর লিন্ডা রেনল্ডসের ডক্টর শিপম্যানের কাছে চিকিৎসার জন্য আসা বয়স্ক মহিলাদের অতিরিক্ত পরিমাণ মৃত্যুর হার দেখে সন্দেহ হয়। তিনি শহরের সব পরীক্ষককে জানান যে ডক্টর শিপম্যানের চিকিৎসায় রোগীদের মৃত্যুর হার শহরের অন্য ডাক্তারদের তুলনায় তিন গুণেরও বেশি। এ বিষয়ে পুলিশি তদন্তও হয়, কিন্তু পর্যাপ্ত প্রমাণ না পাওয়ায় কেস বন্ধ করে দেওয়া হয়। এর কিছুদিন পর ডক্টর শিপম্যানের চিকিৎসায় আরও তিনটি রোগীর মৃত্যু হয়, অর্থাৎ তিনি আরও তিনটি খুন করেন। এরপর আগস্ট নাগাদ জন শ নামের এক ট্যাক্সি ড্রাইভার পুলিশকে এসে জানায় তার সন্দেহ ডক্টর শিপম্যান তার একুশ জন রোগীকে খুন করেছেন। জন জানায় যে মহিলারা তার ট্যাক্সিতে করে প্রায় ডক্টর শিপম্যানের কাছে চিকিৎসার জন্য আসতো তারা যথেষ্ট সুস্থ ও দৃঢ় ছিল, কিন্তু ডক্টর শিপম্যানের চিকিৎসার পর হঠাৎ তাদের আকস্মিক মৃত্যু হয়। কিন্তু ডক্টর শিপম্যানের বুদ্ধির জোরে সব প্রমাণ লোপাট করে দেওয়ায় তার বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণিত হয় না। ডক্টর শিপম্যানের শেষ শিকার ছিলেন হাইট শহরের প্রাক্তন মেয়রেস ক্যাথলিন গ্রান্ডি নামের একজন একাশি বছরের বৃদ্ধা। উনিশশো আটানব্বইয়ের চব্বিশে জুন ক্যাথলিনের ঘর থেকে তার মৃতদেহ আবিষ্কৃত হয়। ডক্টর শিপম্যানই তাকে শেষবার জীবিত দেখেছিলেন এবং তিনি নিজেই ক্যাথলিনের মৃত্যুর পর তার ডেথ সার্টিফিকেট সই করেন। ডেথ সার্টিফিকেট অনুযায়ী তার মৃত্যু হয় বয়স বেশি বা বার্ধক্যের কারণে। কিন্তু সন্দেহের ঢেউ তখন ওঠে যখন ক্যাথলিনের বানানো একটি ইষ্টিপত্র বা উইল সামনে আসে। ক্যাথলিনের মেয়ে অ্যাঞ্জেলা উডরাফ, যে নিজেই একজন আইনজীবী, তার এই উইলের সত্যতা নিয়ে সন্দেহ হয়। উইলে লেখা ছিল, আমি আমার সমস্ত সম্পত্তি, অর্থ, বাড়িঘর আমার ডাক্তারকে আমার ও গোটা শহরের সেবা করার জন্য পুরস্কার হিসাবে দিয়ে যেতে চাই। আমার পরিবারের এই অর্থের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ মৃত্যুর আগে ক্যাথলিন তার সমস্ত সম্পত্তি তার পরিবারকে নয়, বরঞ্চ তার ডাক্তারকে দিয়ে গেছেন। এই উইল সামনে আসার পর এবং এই উইলের সই যাচাই করার পর সবটা পরিষ্কার হয়ে যায়। পুলিশ যখন ক্যাথলিনের দেহ আবার পরীক্ষায় পাঠায়, তার শরীরে অতিরিক্ত পরিমাণে মরফিনের চিহ্ন পাওয়া যায় এবং তার মৃত্যুর আসল কারণ সামনে আসে। এই সূত্র ধরে পুলিশ ডক্টর শিপম্যানের চিকিৎসায় সম্প্রতি মৃত্যু হয়েছে এমন আরও কিছু রোগীদের সম্পর্কে তদন্ত করে এবং আরও চোদ্দ জন রোগীর হুবহু একই প্যাটার্নে মৃত্যুর ঘটনা সামনে আসে। অবশেষে দু হাজার সালের একত্রিশে জানুয়ারি পনেরো জন মহিলাকে মরফিনের ওভারডোজ দিয়ে খুন ও ভুয়ো উইল বানানোর অপরাধে ডক্টর হ্যারোল্ড ফ্রেডরিক শিপম্যানকে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়। শুধুমাত্র পনেরো জনের খুনের অভিযোগে শিপম্যানকে সাজা দেওয়া হলেও অনুমান করা হয় তার শিকারের সংখ্যা আরও অনেক বেশি। এমনকি ডাক্তারি জীবনের প্রথম দিকে এক চার বছরের মেয়ের মৃত্যুতেও শিপম্যানের জড়িত থাকার সন্দেহ করা হয়। উনিশশো একাত্তর থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত ডক্টর শিপম্যানের সাতাশ বছরের কর্মজীবনে তার হাতে সর্বমোট চারশো উনষাট জন রোগীর মৃত্যু হয়। কিন্তু তার মধ্যে কতগুলি হত্যা ছিল তা বলা মুশকিল, কারণ তিনিই শহরের একমাত্র ডাক্তার ছিলেন যে কোনো রোগীর মৃত্যুর পর তার ডেথ সার্টিফিকেট সই করতেন। সুতরাং তার পক্ষে রোগীদের মেডিকেল রিপোর্ট ও বিভিন্ন নথিপত্রে হেরফের করা বেশ সহজ ছিল।
এরপর দু হাজার এক সালের জানুয়ারি নাগাদ ক্রিস গ্রেগ নামের এক ডিটেকটিভকে শহরে ঘটে যাওয়া বাইশটি অস্বাভাবিক মৃত্যুর তদন্তের নির্দেশ দেওয়া হয়। এই তদন্তের ওপর ভিত্তি করে দু হাজার দুইয়ের জুলাইয়ে the Shipman inquiry নামক একটি রিপোর্ট জমা হয়। রিপোর্টে জানানো হয়, উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত টডমর্ডেন ও হাইড শহরে প্র্যাকটিস করাকালীন ডক্টর শিপম্যান প্রায় দুশো আঠারো জন রোগীকে হত্যা করেন। The Shipman inquiry প্রকাশ হওয়ার পর ইংল্যান্ডের চিকিৎসা বিভাগে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে এবং কোনো রোগীর মৃত্যুর পর তার ডেথ সার্টিফিকেশন প্রক্রিয়া যাতে ত্রুটিহীন হয় এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়। দু হাজার চার সালের তেরোই জানুয়ারি ডক্টর শিপম্যান জেলের মধ্যে আত্মহত্যা করেন। হ্যারল্ড শিপম্যানের হত্যার কাহিনী একটি ভয়ঙ্কর চিহ্ন হিসাবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। একজন বিশ্বাসযোগ্য ডাক্তারের মুখোশ পরে তিনি যে মাত্রায় নির্মম হয়ে মানুষকে খুন করতে পারতেন তা এখনও অনেকের কাছেই অবিশ্বাস্য। শিপম্যানের অপরাধ চিকিৎসা জগতের নীতির এক কলঙ্ক। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, বিশ্বাস সব সময়ই যাচাই করে করা উচিত এবং চিকিৎসকদের আরও কঠোর নজরদারির প্রয়োজন রয়েছে।